মোহাম্মদপুর আদাবরে কোনো চাঁদাবাজি, ছিনতাইকারী, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। এক গ্রুপ আরেক গ্রুপের সাথে প্রতিনিয়ত সংঘাতে জড়িয়ে মারামারি, এক যুবকের হাতের কবজি বিচ্ছিন্ন করে তা ভিডিও ধারণ করে রাজধানীর মোহাম্মদপুরে আলোচিত সন্ত্রাসী কব্জি কাটা গ্রুপ এর প্রধান আনোয়ার ওরফে শুটার আনোয়ার ওরফে কব্জি কাটা আনোয়ার এর গ্রেপ্তার প্রসঙ্গে র‍্যাব 2 গ্রেপ্তার করেছে। আমরা এ সম্পর্কে আজকে মিডিয়া ব্রিফের জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। কিছু সময় রাজধানীর মোহাম্মদপুরে আলোচিত সন্ত্রাসী কব্জি কাটা গ্রুপ এর যে লিডার আনোয়ার, মোহাম্মদপুর আদাবর এলাকায় বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপের সদস্য কর্তৃক খুন, হত্যা চেষ্টা, ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম লক্ষ্য করা যায়। এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা ও ছিনতাইয়ের অভিযোগে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা, ডায়েরি রুজু করা হয়। বিভিন্ন গ্রুপের সন্ত্রাসীরা নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারের লক্ষ্যে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে প্রতিনিয়ত সংঘাতে জড়িয়ে মারামারি, খুন খারাপি এবং ধারালো অস্ত্র দিয়ে জখম করার যে একটা অশুভ প্রতিযোগিতা আপনারা ইতিমধ্যে দেখেছেন, বিভিন্ন নিউজও করেছেন। বিগত সময়ে কতিপয় সন্ত্রাসী রাজধানীর মোহাম্মদপুরে এক যুবকের হাতের কবজি বিচ্ছিন্ন করে তা ভিডিও ধারণ করে টিকটকে এটা প্রচার করে এবং রান্না করার হাঁড়িতে এই কবজি সিদ্ধ করে সে এটা স্যুপ হিসাবে এটা সে পান করবে, এভাবে সে ঘোষণা দেয় এবং এই সেই কব্জি কাটা আনোয়ার, এবং এরপর থেকে তার নাম হয়ে যায় কব্জি কাটা আনোয়ার। এই বিষয়গুলো সুশীল সমাজকে এবং আমরা যারা সামাজিক সমাজবদ্ধ আমাদেরকে প্রচণ্ডভাবে নাড়া দেয়। আমরা এরপর থেকেই এই কব্জি কাটা আনোয়ার এই গ্রুপের প্রধান আনোয়ারের পিছনে আমরা মনোনিবেশ করি। আমরা গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে দীর্ঘদিন অনুসরণের পর তাকে আমরা আটক করতে সক্ষম হই। এই আনোয়ারের একটা ক্যারেক্টারিস্টিক হলো সে কোনো মোবাইল ফোন ব্যবহার করে না, তার কোনো মোবাইল নেই, সাথে কখনো সে মোবাইল রাখে না। আমরা এ যাবৎ প্রায় 200 শতাধিকের অধিক মোবাইল নাম্বার পার্সিউ করেছি। ইলেকট্রিক্যাল ডিভাইস প্রযুক্তি ব্যবহার করে আমরা চেষ্টা করেছি তাকে প্রযুক্তির মাধ্যমে নিয়ে আসার, বাট আমরা পারিনি। পরে আমরা তার পিছনে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ আপনার গোয়েন্দা নজরদারি পদ্ধতি আমরা ব্যবহার করি। এই পদ্ধতিতে আমরা সফল হই। আমরা আটকের পরে আনোয়ারকে জিজ্ঞাসাবাদে সে জানায় 2005 সালে সে বাগেরহাট জেলা হতে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে সে প্রথমে বিশুদ্ধ খাবার পানি পরিবহনের কাজ করত। পরবর্তীতে সে ট্রাকের ড্রাইভার হিসেবে, হেল্পার হিসেবে এবং ড্রাইভার হিসেবে দীর্ঘদিন চাকরি করে, দীর্ঘদিন এই পেশায় থাকে। এখান থেকে এই ট্রাকের ড্রাইভার এবং হেল্পার এবং ট্রাক স্ট্যান্ড কেন্দ্রিক অপরাধ জগতে তার হাতে খড়ি। সেই ট্রাক স্ট্যান্ডে চাঁদাবাজি, মারামারি, এটার মাধ্যমে সে এই অপরাধ জগতে সে নাম লেখায়। 2024 সালে, এবং আপনারা জানেন ধারাবাহিকতায় সে আজকে এই পর্যায়ে চলে আসে। তার এরিয়া হলো সে যখন এই কবজি কেটে যখন ভিডিও টিকটক করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, এরপরেই সে তার কুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। আনোয়ারকে আমরা হেফাজতে নেওয়ার পরে তার সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলি এবং সে যে স্বীকারোক্তি দেয়, আমরা কেরানীগঞ্জ থেকে সে এমন কৌশল অবলম্বন করে, সে তার যেখানে যায় সামনে পিছনে লোকজন তার জন অনুসারী এদেরকে সেট আপ করে রাখে, যেন কোনো আইন শৃঙ্খলা বাহিনী ওখানে যাচ্ছে কিনা, কোনো গাড়ি পাস করলো কিনা। তো সে জুরাইনে তার গাড়ি রেখেছে, জুরাইনে গাড়ি রেখে সে রিক্সায় করে আপনার সে কেরানীগঞ্জ পর্যন্ত গিয়েছে। তো আমরা তার জিজ্ঞাসাবাদে সে জুরাইনের একটা বাড়িতে গাড়ি রাখার কথা স্বীকার করে। আমরা সে বাড়ি থেকে একটা গাড়ি জব্দ করি এবং গাড়ির মধ্যে আমরা কি কি পাই, এই যে সামুরাইটা পাওয়া যায়, 8 কেজি গাঁজা, এই গাঁজাগুলো পাওয়া যায়। আর এটা গাঁজাটা পরে ফলো আপ করে মোহাম্মদপুর থেকে আমরা উদ্ধার করি। তো এবং এর পরবর্তীতে আমরা ফলো আপ অপারেশন যখন করি মোহাম্মদপুর আদাবরে, তার দুই সহযোগী, ওই দুই সহযোগী হলো আনোয়ারের সহযোগী, এদের পাওয়া গেছে। এটা আমরা প্রেস রিলিজ আকার আপনাদের দিয়ে দেবো, আছে ওখানে। হ্যাঁ, এটা তো স্বীকার করেছে, সে 3টা কবজি নিজেই কেটেছে, নিজেই স্বীকার করে। বাট আমরা জানি সে 7টা লোকের কবজি কেটেছে। এবং এরা সামুরাইটাকে বেশি ব্যবহার করে। একটা সামুরাই ছবিটা আপনারা দেখে থাকবেন, এখানে সামুরাইটা নেই। আর সামুরাইটা আপনার চাপাতি সাইজের একটু বড়, এটা এরা ইউজ করে। এটা সাথে নিয়ে আমরা এর আগে আসামি ধরেছি, ছিনতাইকারী ধরেছি, যারা তাদের শার্টের নিচে জিন্সের প্যান্টের পকেটে সামুরাইয়ের হাতলটা রেখে এটা এভাবে বগলের মধ্যে রেখে তারা চলাফেরা করে। দিব্যি আপনি বুঝতে পারবেন না। যখন তাদের টার্গেট সামনে আসে, যখন তারা ছিনতাই করতে চায়, 4-5 জন মিলে মুহূর্তের মধ্যে এটা বের করে এলোপাথারি কোপায়। আপনারা অনেক ভিডিও আমরা দিয়েছি, ভিডিওগুলো দেখবেন তারা কিভাবে এই সামুরাইটা ব্যবহার করে দিনে দুপুরে প্রকাশ্যে অপরাধগুলো করত। আমরা আশা করি মোহাম্মদপুর আদাবর কেন্দ্রিক এই সন্ত্রাসী যে গ্রুপগুলো, এদের তৎপরতা আমরা জিরো, একদম বন্ধ করে দেব। এখানে যত বড় কিলার হোক, যত বড় অপরাধী হোক, সন্ত্রাসী হোক, মোহাম্মদপুর আদাবরে কোনো চাঁদাবাজি, ছিনতাইকারী, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। এটা আমাদের মোটো। আমি আগেও বলেছি, আমরা এই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি। মোহাম্মদপুরের যে সামাজিক পরিবেশ, একটা ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে আমরা সুস্থ সামাজিক পরিবেশ আমরা ফিরে আনবো, এটা আমাদের অঙ্গীকার। একটা প্রবলেম হলো মোহাম্মদপুর এরিয়াতে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এই পাশেই হলো আপনার বুড়িগঙ্গা নদী এবং এর ওপারে হলো কামরাঙ্গীরচর। এরা অফ টাইমে, যেমন সন্ধ্যার পরে বা বিকেলে বা ভোর রাতে একটা মোটরসাইকেল নিয়ে 10 মিনিটে টান দিয়ে ধানমন্ডি এলাকায় আসা যায়, এসে এরা অপরাধ করে আবার মোটরসাইকেল নিয়ে টান দিয়ে চলে যায়। এবং নদীর পাড়ে কামরাঙ্গীরচর ওই এলাকায় আপনারা জানেন যে নদীর পাড় সংলগ্ন ছোট ছোট বালু বোঝাই বোট থাকে, ছোট ছোট কড়াইল বস্তির মতো ছোট ছোট টিনের ঘর আছে। এই ঘরগুলো ওদের হাইডিং প্লেস, এখানে ওরা হাইড করে। তো আমরা এগুলো নজরদারিতে নিয়ে এসেছি আমরা যেমন কব্জি কাটা আনোয়ারকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, এভাবে এখানে যারা অন্যান্য যারা শীর্ষ সন্ত্রাসী আছে আমরা একে একে সবাইকেই আইনের আওতায় নিয়ে আসবো। এটা আমি একটা মেসেজ, এটা এবং এটা আমাদের একটা অঙ্গীকার, আমরা এটা করব। কারণ এই ঢাকা সিটি কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, ঢাকা সিটিতে কোনো সন্ত্রাসীর আবাসস্থল হতে পারবে না। আপনারা কি বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।